হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি চলে এলাম তোমাদের আসল বন্ধু, ঠিক আছে? আমি হলাম তোমাদের আসল বন্ধু। দেখো, তোমরা ইউটিউবে সবারই কিন্তু আজকাল কম বেশ ইউটিউব চ্যানেল আছে, তাই না? সবাই ভিডিও বানায়, কিন্তু পয়সা সবাই কামাইতে পারে না। আমি কিন্তু কামাই ইউটিউব থেকে পয়সা, ঠিক আছে? আর তোমরা যাদের বিশ্বাস নয় তাদেরকে আমি প্রুফ দিয়ে দিব, আমি দেখিয়ে দিব। তোমরা যদি দেখতে চাও জানাও, আমি ইউটিউব থেকে আমি ভালো টাকা কামাই। আমি আমি ইউটিউব থেকে বিশ পঁচিশ হাজার টাকা মান্থলি ইনকাম করি, ঠিক আছে? তোমরাও যদি চাও আমার মতো ইউটিউব থেকে মান্থলি বিশ পঁচিশ হাজার টাকা কামাই করবে, তাহলে কি করতে হবে? আমাকে সাবস্ক্রাইব করতে হবে, আমার ভিডিওতে লাইক করতে হবে, আমার সাথে বন্ধু হয়ে থাকতে হবে। তাহলে তো আমরা সবাই মিলে মিশে সুন্দরভাবে ইউটিউব থেকে ভালো একটা ইনকাম করতে পারবো, তাই না বলো বন্ধুরা? দেখো, তোমরা কারা কারা আছো ইউটিউবে ভিডিও বানাচ্ছ কিন্তু মনিটাইজার করতেই পারছো না। দেখো, এটা এত সহজ না ইউটিউব, তুমি যে মনিটাইজটা করে নেবে এত ইজি, এত ইজি না, কারোর হেল্প ছাড়া পারবেই না। তবে হবে হবে না কেন, ধৈর্য ধরলে তুমি নিজের থেকেও পারবে। রেগুলার কন্টিনিউ ভিডিও দিয়ে যাবে, কন্টিনিউ ভিডিও দিয়ে যাবে, ডেলি কিছু না কিছু বানিয়ে টপিক দিতেই হবে। যে ভিডিও হলে বড় বড় ইউটিউবাররা কী বলবে, ভিডিও একটা দাও কিন্তু ভিডিওর মধ্যে যেন কিছু থাকে, এরকম কিছু ব্যাপার নাই। তুমি ডেলি যা করছো, খাচ্ছ, ঘুরছো, আনন্দ করছো। যেমন আমি কোথাও গিয়ে খাবো, খেয়ে খাওয়া দাওয়া করলাম, ওখানে এক্সপেন্সেস পয়সা খরচা হলো, ভিডিওতে দিলাম, সব টাকা চলে আসলো, তাই কি না বল? অনেক প্রসেস আছে তো ইউটিউব থেকে ইনকাম করার জন্য। যেমন আমার ইউএসএ বন্ধু বান্ধব আছে, ওদেরকে বলি আমার ভিডিও দেখার জন্য, ওরা দেখে দিলে আমার ডলার তৈরি হয়ে যাচ্ছে। আমার দরকারই নেই যে ভিপিএন ইউএস লাগানোর জন্য, ঠিক আছে? তাই যারা চাইছো আমি তোমাদের ভিডিও দেখিয়ে দিই, তোমাদের হেল্প করে দিই, চ্যানেল মনিটাইজ করে দিই, আমি একদম ফুল মনিটাইজ করে দেবো, গ্যারান্টি দিই, একদম ফুল। কিন্তু সময় লাগবে। কারোর কারোর খুব সহজ হয়ে যাচ্ছে সাত আট ঘন্টা, কারণে তো দু মাসের মধ্যে তো হয়েই যাবে। কিন্তু আমি তোমাদের এক টাকাও নেব না। টাকা কেন নেব? আমি তো ইউটিউব থেকে পয়সা কামাতেই পারছি। হ্যাঁ, তার বদলে যদি তোমাদের ইচ্ছা হয় আমার ভিডিওটা একটু দেখে দিবে, স্বাভাবিক। আমি তোমাকে হেল্প করছি, তুমি আমাকে হেল্প করবে, তার জন্য কানা করি আমি কিচ্ছু নেব না, ঠিক আছে? তাহলে কে কে রাজি কমেন্ট করে বলো, বলো যে কে কে চাইছো তোমাদের চ্যানেল দিয়ে দাও। আর আর হ্যাঁ, তোমাদের চ্যানেল যদি মনিটাইজ করতে চাও বড় ভিডিও লাগবে, লং ভিডিও। হুম, তোমরা লং ভিডিও দিয়ে দিবে, এক ঘন্টার ভিডিও দিয়ে দিবে, আমি ওইটাকে ডেলি ওয়াচ করবো, ডেলি ওইটার ওয়াচ টাইম বাড়িয়ে দেবো তোমাদের, ঠিক আছে?
তো কারা কারা দিবে বলো, তাড়াতাড়ি জানাও, কমেন্ট করে জানিয়ে দিবে, একদম লজ্জা পাবে না। ফ্রিতে তোমাদের চ্যানেল ফুল মনিটাইজ করে দেবো আমরা। <clears throat> তোমরা এক ঘন্টা একটা ভিডিও দিবে, এর মধ্যে একটা থাম্বনেল দিয়ে দিবে, ঠিক আছে, যে ফা my first ব্লগটা ভালো থাম্বনেল দিয়ে দিবে, তারপর পাঁচটা এক ঘন্টার ভিডিও দিবে, তারপর তোমরা যে ধরনের ভিডিও দাও, শর্টস দাও বা যে ধরনের ভিডিও, সব ভিডিও তুমি দিতে থাকবে নিয়মিত। আমি ওই ঘন্টার ভিডিওটাকে আমি ওয়াচ টাইম পূর্ণ করে দিয়ে দেবো, ঠিক আছে। আর এই ভিডিওটাকে আমি পাঁচ মিনিট করবো, তোমরা ফুল ভিডিওটা দেখবে। হ্যাঁ, যারা যারা চাইছো নিজেদের চ্যানেল মনিটাইজ করবে তারা এই ভিডিওটা পুরো দেখবে, দু তিনবার দেখবে, তাহলে হবে। আমি তোমাদেরকে সাপোর্ট করা শুরু করে দেব, প্লাস তোমাদেরকে আমি সাবস্ক্রাইবও দিয়ে দিব। আমার তো পাঁচ হাজার সাবস্ক্রাইবার আছে, পাঁচ হাজার না হলে তো তিন চার হাজার তো দিতে পারবো, কোনো ব্যাপার না। তাহলে আমার পাশে থাকো, আমার ভিডিও দেখো, পুরো ভিডিওটা স্কিপ করবে না, হ্যাঁ, একটু ভালো করে মন দিয়ে। তোমরা মনে করো আমার এই ভিডিওতে আসছো মানে কি তোমাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেল, আমি তোমাদের হেল্প করবই। তোমাদের ভাই থাকতে তোমাদের কোনো টেনশন নেই ইউটিউব চ্যানেল নিয়ে, তোমাদের চ্যানেলের মনিটাইজ করার দায়িত্ব আমি নিয়ে নিলাম। তুমি কন্টিনিউ এস এম এস করবে, কী ধরনের ভিডিও দেবে আমি গাইড করবো পুরো, ঠিক আছে। তোমাদেরকে বানিয়ে দিব ইউটিউবার। তাহলে আমার পাশে থাকলে ইউটিউবার হতে পারবে হান্ড্রেড পার্সেন্ট। তারপর চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওতে প্লিজ প্লিজ লাইক করে দাও, আর কমেন্ট করে জানাতে থাকো, ঠিক আছে, কাদের কাদের চ্যানেল মনিটাইজ চাই, আমি করে দিব একদম ফ্রিতে। আমার পাঁচ মিনিট হয়ে গেল। Okay, bye bye, love you all.